আজ রাত থেকে শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া, প্রচণ্ড বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা জানিয়েছে আবহাওয়া অফিস। সকালের ব্রিফিংয়ে তথ্য জানান আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক। তিনি বলেন, আজ রাত থেকে এগারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ ক্রমান্বয়ে বাড়তে পারে। ছয় তারিখ থেকে তাপপ্রবাহ থাকবে না, এমনটাই পূর্বাভাস আবহাওয়া অফিসের। মে মাসে গড় বৃষ্টিপাতের পরিমাণ হতে পারে দুশো সাতাত্তর মিলিমিটার। গড়ে তেরো দিন হতে পারে বজ্র ঝড়। এপ্রিল মাস জুড়ে যে দীর্ঘ তাপপ্রবাহ ছিল গত ছিয়াত্তর বছরের ইতিহাসে সেটা রেকর্ড। আবহাওয়াবিদ জানান, এ থেকে পরিত্রাণের উপায় বজ্রবৃষ্টি। চলতি মাসে তিন থেকে পাঁচটি মাঝারি আকারের বজ্রঝড় আর তিনটি শক্তিশালী বজ্রঝড় হতে পারে।
আজকে রাত থেকেই এগারো তারিখ পর্যন্ত বজ্রঝড় হবে বাংলাদেশে। সেই কারণে এই বজ্রঝড়ের ফলে বৃষ্টিপাত বাড়বে। তাছাড়া আমরা আমাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলেছি যে বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ তৈরি হতে পারে। সেই লঘুচাপ কোনো কোনো ক্ষেত্রে একটি শক্তিমাত্রা অর্জন করে ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা আছে।